টিআই প্যারেডে দেশরাজকে চিহ্নিতকরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফাঁসির দাবি ঈশিতার মা বাবার। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. মেয়েকে নৃশংসভাবে খুনের ঘটনার পর পুলিশের প্রতি আস্থা রেখেছিলেন দুলাল মল্লিক ও মা কুসুম মল্লিক। এবার দোষীর যাতে ফাঁসির শাস্তি হয় সেই ভরসা আছে আদালতের উপর, জানালেন দুলাল বাবু ও কুসুম দেবী। মঙ্গলবার সকালে নদিয়ার কৃষ্ণনগর মানিকপাড়ার ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় দোষীকে শনাক্তকরণের জন্য কৃষ্ণনগর জেল সংশোধনাগারে নিয়ে যাওয়া হয় নিহত ছাত্রীর বাবা ও মাকে। এই ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হয় টিআই প্যারেড। মঙ্গলবার বেলা গড়িয়ে যাওয়ার পর সংশোধনাগার থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিহত ঈশিতা মল্লিকের মা ও বাবা কুসুম মল্লিকের দাবি, আমার মেয়ের খুনিকে আমি চিনতে পেরেছি, আমি খুনির কঠিন থেকে কঠিনতম শাস্তি চাইছি।
একটু নিউজ টাইম নামা।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম।
কি করতে?
আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
আপনি চিনতে পেরেছেন?
আমি 100% চিনতে পেরেছি। হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেরেছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
দুলাল মল্লিকের দাবি, এতদিন পুলিশের প্রতি আমার ভরসা ছিল, এবার আদালতের উপর পূর্ণ আস্থা রয়েছে। আমি চাই অভিযুক্তর যেন ফাঁসি হয়। এখন দেখার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা মায়ের আর্জি কতটা বাস্তবায়ন হয় সেদিকেই তাকিয়ে গোটা পরিবার।
নীলাদা ঠিক আছে?
ওটা আগা দুটোটা।
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের খুনি তাকে কি চিনতে পারলেন?
দেখুন, আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা 100% চিনতে পেরেছে।
কি মনে
কি চাইছেন? আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশের ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই 100% করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপরে ভরসা করছি, উনি কী দেবেন। আমার ওনার প্রতি আমার 100% ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজাই হবে।